আসসালামু আলাইকুম, Cooking with Liaর আজকের রেসিপি ইলিশ পোলাও। আর এই ইলিশ পোলাওটা একটা ছোট্ট আপুর অনুরোধের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ইলিশ মাছ নিয়েছি, নিয়েছি পোলাও চাল, নিয়েছি নারকেলের দুধ। এখন পোলাওয়ের চালটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিয়েছি একটা ছাঁকনির সাহায্যে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা রাইস কুকারে হাঁড়ি দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আপনাদের প্রশ্ন, সয়াবিন তেল এরকম কেন? আসলে আমি ভিডিওতে দেখাতে পারিনি, আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলটাই আমি এখানে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচা মরিচ বাটা, দিয়ে ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা মরিচ বাটা দিয়েছি যাতে দেখতে এবং খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিব যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি অর্ধেকটা নারকেলের দুধ, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সম্পূর্ণ ইলিশ মাছগুলো, এর ভিতরে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছটা রান্না করতে হবে দুই থেকে তিন মিনিট পর উঠিয়ে নিতে হবে। আর খুব আলতো করে এক পাশ থেকে আর এক পাশ উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়।
মাছগুলো উল্টাতে হবে খুব সাবধানে যাতে ভেঙে না যায়।
এখন রান্না হয়ে গেছে, ইলিশ মাছগুলো একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি।
আমার দুই থেকে তিন মিনিট মাছগুলো রান্না করা হয়ে গেছে। এখন।
সম্পূর্ণ ইলিশ মাছগুলো একটা একটা করে একটা পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই মশলার ভিতরে দিয়ে দেব পোলাওয়ের চালগুলা, দিয়ে চুলার আঁচটা লোতে রেখে চালগুলা আমি ভেজে নিব। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ, ডালচিনি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব গোটা আস্ত লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে সম্পূর্ণ নারকেলের দুধগুলা দিয়ে দিচ্ছি এর ভিতরে। দিয়ে চারিপাশ থেকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্না হওয়ার জন্য দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখে নিব। অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এখন চারিপাশ থেকে নেড়ে চেড়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি ভাতগুলো আমার হয়ে এসেছে প্রায়। এখন কিছুটা ভাত এখান থেকে উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে নিয়ে, চারিপাশ থেকে ভাতগুলো চেপে চেপে ইলিশ মাছগুলো এর উপরে দিয়ে উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, দিয়ে আবারও ভাতগুলো দিয়ে ঢেকে দেবো, দিয়ে উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হয়ে গেছে আমার ইলিশ পোলাও রান্না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।